মেরাজের রাত্রিতে আমি সপ্তম আসমানে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলাম। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে ওই দিন বলেছিলেন, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম, আপনি আপনার উম্মতদেরকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দিবেন এবং জানিয়ে দিবেন আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, জান্নাতের যে মাটি আছে ওই মাটিটা মেশকের চেয়ে আরো বেশি সুগন্ধযুক্ত। ওয়া আন্নাল মাআ আযবাতুল মা, জান্নাতের যে মাটি আছে অনেক সুপ্রিয় মিঠা পানি। ওয়া আন্নাহা কায়ান, এবং জান্নাতটা হলো একটা খালি ময়দান, জান্নাতটা হলো একটা খালি ময়দান।
একটা খালি ময়দান, একটা খালি ময়দান।
ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এবং জানাইয়া দিবেন জান্নাতটা যে একটা খালি ময়দান, ওই খালি ময়দানে গাছ লাগাতে হলে যে একবার সুবহানাল্লাহ বলবে, যে একবার আলহামদুলিল্লাহ বলবে, যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, যে একবার আল্লাহু আকবার বলবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দিবেন।
এবং জানিয়ে দিবেন একটা খালি ময়দান, খালি ময়দানে গাছ লাগাতে হলে একবার সুবহানাল্লাহ বলবে, যে একবার আলহামদুলিল্লাহ বলবে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, যে একবার আল্লাহু আকবার বলবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দিবেন।
তিন নাম্বার, এই সূরা কেউ পাঠ করলে, এই সূরা যে একবার ইখলাসের সাথে, নামই তো ইখলাস, এই সূরাকে যে একনিষ্ঠভাবে পাঠ করবে, হাদিসের মধ্যে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
তিন নাম্বার, এই সূরা কেউ পাঠ করলে, সূরা ইখলাসের সাথে, নামই তো ইখলাস, একনিষ্ঠভাবে পাঠ করবে, হাদিসের মধ্যে আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তাআলা তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন, মাফ করে দিবেন।
সুনানে কুবরা লিন নাসাইর সাত হাজার নয়শত চুয়াত্তর নম্বর হাদিস, সাত হাজার নয়শো চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
নাসাইর সাত হাজার নয়শো চুয়াত্তর নম্বর, সাত হাজার নয়শো চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم إنه سمع أن أقرأ إنه سمع أن يقرأ قل يا أيها الكافرون.
صلى الله عليه وسلم يا أيها الكافرون.
فقال النبي صلى الله عليه وسلم أما فقد برئت من الشرك.
قال النبي صلى الله عليه وسلم برئت من الشرك.
وقال النبي صلى الله عليه وسلم سمع رجلا يقول قل هو الله أحد.
وقال النبي صلى الله عليه وسلم سمع رجلا يقول الله أحد.
فقال النبي صلى الله عليه وسلم إنه قد غفر له.
فقال النبي صلى الله عليه وسلم غفر له.
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুনলেন এক ব্যক্তি তেলাওয়াত করতেছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন এক ব্যক্তি তেলাওয়াত ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরাটা চিনেননি?
সূরাটা চিনেননি? সূরা কাফিরুন তেলাওয়াত করতেছে একজন, সূরা কাফিরুন তেলাওয়াত করতেছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, একজন এই সূরাটা পাঠ করতেছে।
সূরা কাফিরুন তেলাওয়াত করতেছে, একজন সূরা কাফিরুন তেলাওয়াত করতেছে, ইয়া আইয়ুহাল কাফিরুন, একজন এই সূরাটা পাঠ করতেছে।
রাসূল বললেন আম্মা ফাকাদ বারিআত মিনাশ শিরকি, রাসূল বললেন যে এই সূরাটা পাঠ করতেছে আল্লাহ তাকে শিরিক থেকে মুক্ত করে দিয়েছেন।
বারিআত মিনাশ শিরকি, বললেন যে এই সূরাটা পাঠ করতেছে আল্লাহ তাকে শিরক থেকে দিয়েছেন।
যারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে শিরিক থেকে মুক্ত করে দেন।
যারা ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করবে আল্লাহ তাআলা তাদেরকে শিরক মুক্ত
তারপরে দেখলেন ওই সাহাবী অথবা অপর অন্য আরেকজন সাহাবী কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করতেছে, আরেকজন সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা শুনলেন, রাসূল বললেন, আম্মা ফাকাদ গুফিরা লা, যে এইমাত্র ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করলো, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন যে পাঠ করলো তাকে শিরিক থেকে মুক্ত করে দেওয়া হয়েছে, আর যে সূরা ইখলাস পাঠ করলো তাকে
তাকে
সমস্ত গুনাহ খাতা থেকে মুক্ত করে দেওয়া হয়েছে, গুনাহ থেকে মুক্ত করে দেওয়া হয়েছে।
সমস্ত গুনাহ খাতা থেকে মুক্ত করে দেওয়া হয়েছে, গুনাহ থেকে মুক্ত করে দেওয়া হয়েছে।
মুহতারাম হাজরিন, কি জানলাম?
কি জানলাম?
এই সূরা ইখলাস গুনাহ খাতা মাফ করে দেয়।
সূরা ইখলাস গুনাহ খাতা মাফ করে দেয়।
এই জন্যে সূরা ইখলাস নামাজের মধ্যে ছাড়াও পড়বেন, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
এই জন্য সূরা ইখলাস নামাজের মধ্যে ছাড়াও পড়বেন, আল্লাহ আপনার জীবনের মাফ করে দিবেন।
তিন নাম্বার। চার নাম্বার, এই ইখলাস যে পাঠ করবে, আল্লাহ যে ইখলাসকে ভালোবাসবে পাঠ করবে, যারা পাঠ করি আমরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তাদের জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়।
তিন নম্বর। চার নম্বর, ইখলাস যে পাঠ করবে, ইখলাসকে ভালোবাসবে পাঠ পাঠ করি আমরা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তাদের জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, জান্নাত অবধারিত হয়ে যায়।
দলিল নেই।
দলিল নেই।
মুসনাদে আবি ইয়ালার তিন হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিসের বর্ণনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
আবি ইয়ালা তিন হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিসের আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله إني أحب هذه السورة.
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: يا رسول الله، إني أحب السورة.
فقال النبي صلى الله عليه وسلم حبك إياها أدخلك الجنة.
فقال النبي صلى الله عليه وسلم: أدخلك الجنة.
আল্লাহর নবীর জালিলুল কদর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একদিন তার কাছে এক সাহাবী আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বু আন আকরা হাদিহি সূরা, আমি এই সূরা ইখলাস কুল হুয়াল্লাহটাকে পড়তে ভালোবাসি।
আনাস ইবনে মালিক তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একদিন তার কাছে এক সাহাবী আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বু আন আকরা হাযিহি সূরা, আমি এই সূরা ইখলাস কুল হুয়াল্লাহটাকে পড়তে ভালোবাসি।
নবীর কাছে সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাটা আমার পড়তে ভালো লাগে, এই সূরাকে আমি ভালোবাসি।
সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাটা আমার পড়তে ভালো লাগে, এই সূরাকে আমি ভালোবাসি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরাকে তোমার ভালোবাসা, এই সূরার প্রতি তোমার মুহাব্বত তোমাকে জান্নাতে প্রবেশ করাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদখালাকাল জান্নাহ, এই সূরা তোমার ভালোবাসা, এই সূরার প্রতি তোমার মুহাব্বত তোমাকে প্রবেশ করাবে।
এই সূরার প্রতি তোমার মুহাব্বত আছে, ভালোবাসা আছে, এই ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন।
ভালোবাসা আছে, ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে প্রবেশ করাবেন।
এক নম্বর, মুসনাদে বাজ্জাজের মুসনাদে বাজ্জারের ছয় হাজার সাতশো বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال إن أخا لي وهو يحب أن يقرأ هذه السورة। আরেকদিন আরেক সাহাবী রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ভাই আছে, ইন্না আখান লি, আমার একটা ভাই আছে, ওয়া হুয়া ইউহিব্বু আন ইয়াকরা হাযিহি সূরা, আমার ভাই এই সূরাটাকে পড়তে ভালোবাসে, আমার ভাই এই সূরা ইখলাসকে, কুল হুয়াল্লাহকে ভালোবাসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই সাহাবীকে বললেন, আবশির আখাকা বিল জান্নাহ, যদি তুমি বলে, তুমি যেহেতু বলেছো তোমার ভাই এই সূরাকে ভালোবাসে, তোমার ভাইকে সুসংবাদ দাও, তোমার ভাইকে জান্নাতের সুসংবাদ দাও। তোমার ভাই এই সূরাকে ভালোবাসে আর তোমার ভাইকে জান্নাতের সুসংবাদ দাও। আগের হাদিসে গেল ওই সাহাবী বলেছিল আমি এই সূরা ভালোবাসি, রাসূল বলেছিলেন তোমার ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
জান্নাতে নিয়ে যাবে।
এই জন্য এই সূরাকে ভালোবাসলে লাভ না লস?
লাভ না লস?
লস। যারা তেলাওয়াত করি পড়ি ভালোবেসে পড়ব।
করি ভালোবেসে।
আরেকটা হাদিস নেই, মুসনাদ আহমদ হাদিস নাম্বার আট হাজার দশ, আট হাজার এগারো নম্বর হাদিস, পরের হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আরেকটা হাদিস, মুসনাদ আহমদ হাদিস নাম্বার আট হাজার হাজার এগারো নম্বর হাদিস, পরের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم سمع رجلا يقول قل هو الله أحد فقال النبي صلى الله عليه وسلم وجبت।
أبي هريرة رضي الله تعالى عنه الله أحد قال النبي صلى الله عليه وسلم وجبت।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুনলেন এক সাহাবী কুল হুয়াল্লাহ সূরা ইখলাস তেলাওয়াত করতেছে।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুনলেন এক সাহাবী সূরা ইখলাস তেলাওয়াত করতেছে।
নবী শুনলেন এক সাহাবী কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করছে।
শুনলেন এক সাহাবী আল্লাহু আহাদ পাঠ করছে।
নবী বললেন ওয়াজাবাত।
নবী বললেন ওয়াজাবাত।
ওয়াজাবাত শব্দের অর্থ হলো আবশ্যক হয়ে গিয়েছে।
ওয়াজাবাত আবশ্যক হয়ে গিয়েছে।
সাহাবা একরাম বললেন ওমা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন আবশ্যক হয়েছে, কি আবশ্যক হয়েছে বলেন?
সাহাবা একরাম বললেন ওমা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন আবশ্যক হয়েছে, কি আবশ্যক হয়েছে বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজাবাতিল জান্নাহ, যে মাত্র এই সূরাটা পাঠ করলো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজাবাতিল জান্নাহ, যে মাত্র এই সূরাটা পাঠ করলো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে।
এই সূরা পাঠ করছে আর রাসূল বললেন ওয়াজাবাত মানে আবশ্যক, জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
ওয়াজাবাত মানে আবশ্যক, জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
বলি না আমরা জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
বলি না আমরা জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
যে সূরা পাঠ করবে মহাব্বতের সাথে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
সূরা পাঠ করবে মহব্বতের সাথে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আলোচনা শুনতেছিলাম চার নাম্বার কথা যে এই সূরাটাকে মহাব্বত করলে আমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন আল্লাহ।
আলোচনা শুনতেছিলাম চার নম্বর কথা যে এই সূরাটাকে মহব্বত করলে জান্নাত ওয়াজিব করে দিবেন
পাঁচ নাম্বার, এই সূরাকে কেউ যদি দশ বার পাঠ করে, কয়বার?
পাঁচ নাম্বার, এই সূরা দশ বার পাঠ করে, কয়বার?
দশ বার যদি কেউ পাঠ করে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন।
দশ বার পাঠ করে জান্নাতের আল্লাহ তাআলা প্রাসাদ নির্মাণ করে দিবেন।
জান্নাতের মধ্যে একটা প্রাসাদ।
জান্নাতের মধ্যে একটা প্রাসাদ।
জান্নাতে বাড়িঘর দরকার আছে না?
বাড়িঘর দরকার আছে না?
এই তো এখানে মাহফিল হচ্ছে, এটা খালি ময়দান না, জমি না এটা।
এই তো এখানে মাহফিল হচ্ছে, এটা খালি ময়দান না, জমি না এটা।
এখানে বাড়িঘর করতে হলে আপনাকে আগে কি করতে হবে?
এখানে বাড়িঘর করতে হলে আপনাকে আগে কি করতে হবে?
মাটি ফেলতে হবে।
মাটি ফেলতে হবে।
আপনার বাড়ি করলেই থাকতে পারবেন না। এখানে যারা বাড়িঘর করে দেখবেন আগে মাটি ফালায়, তারপরে গাছপালা লাগিয়ে দিয়ে যায়, এক দেড় বছর পরে এসে ঘর করে, তাই না?
বাড়ি করলেই থাকতে পারবেন না। এখানে যারা বাড়িঘর করে দেখবেন আগে মাটি ফেলায়, গাছপালা লাগিয়ে দিয়ে যায়, এক বছর পরে এসে ঘর করে, তাই না?
নাকি প্রথমে আইসাই ঘর করে ঘর করে দেয়?
প্রথমে এসে ঘর করে করে দেয়, ঘর করে।
ঘর করে না। জান্নাতটাও কেমন একটা খালি ময়দান, জান্নাতটা একটা খালি ময়দান।
জান্নাতটাও কেমন একটা খালি ময়দান, একটা খালি ময়দান, একটা খালি ময়দান।
জান্নাতটা যে খালি ময়দান, সহিহুল জামিউর পাঁচ হাজার একশো বাউন্ন নম্বর হাদিসের বর্ণনা।
খালি ময়দান। সহিহুল পাঁচ হাজার একশো বাউন্ন নম্বর হাদিসের বর্ণনা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন জান্নাত যে একটা খালি ময়দান তার প্রমাণ।
জান্নাত যে একটা খালি ময়দান তার প্রমাণ।
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي فقال يا محمد أقرئ أمتك مني السلام أن الجنة طيبة التربة وعذبة الماء وأنها قيعان.
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي فقال يا محمد أقرئ أمتك مني السلام أن الجنة طيبة التربة وعذبة الماء وأنها قيعان.
আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে আমি সপ্তম আসমানে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলাম।
আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে আমি সপ্তম আসমানে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলাম।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে ওই দিন বলেছিলেন, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নি আসসালাম, আপনি আপনার উম্মতদেরকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দিবেন এবং জানিয়ে দিবেন আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাহ, জান্নাতের যে মাটি আছে ওই মাটিটা মেশকের চেয়ে আরো বেশি সুগন্ধযুক্ত।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে ওই দিন বলেছিলেন, ইয়া মুহাম্মদ আকরি মিন্নি আসসালাম, আপনি আপনার উম্মতদেরকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দিবেন এবং জানিয়ে দিবেন আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, জান্নাতের যে মাটি আছে ওই মাটিটা মিশকের চেয়ে বেশি সুগন্ধযুক্ত।
ওয়া আন্নাল মাআ আযবাতুল মা, জান্নাতের যে মাটি আছে অনেক সুপ্রিয় মিঠা পানি।
আযবাতুল মা, জান্নাতের যে মাটি আছে অনেক সুপ্রিয় মিঠা পানি।
ওয়া আন্নাহা কায়ান, এবং জান্নাতটা হলো একটা খালি ময়দান, জান্নাতটা হলো একটা খালি ময়দান।
জান্নাতটা হলো একটা খালি ময়দান, জান্নাতটা হলো একটা খালি ময়দান।
ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
এবং জানায়া দিবেন জান্নাতটা যে একটা খালি ময়দান, ওই খালি ময়দানে গাছ লাগাতে হলে যে একবার সুবহানাল্লাহ বলবে, যে একবার আলহামদুলিল্লাহ বলবে, যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, যে একবার আল্লাহু আকবার বলবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দিবেন।
এবং জানিয়ে দিবেন জান্নাতটা যে একটা খালি ময়দান, ওই খালি ময়দানে গাছ লাগাতে হলে যে একবার সুবহানাল্লাহ বলবে, যে একবার আলহামদুলিল্লাহ বলবে, যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, যে একবার আল্লাহু আকবার বলবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দিবেন।
এই হাদিস থেকে বুঝলাম জান্নাতটা একটা খালি ময়দান, জান্নাতের গাছ হলো সুবহানাল্লাহ, জান্নাতের গাছ হলো আলহামদুলিল্লাহ, জান্নাতের গাছ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের গাছ হলো আল্লাহু আকবার।
এই হাদিস থেকে বুঝলাম জান্নাতটা একটা খালি ময়দান, জান্নাতের গাছ হলো সুবহানাল্লাহ, জান্নাতের গাছ হলো আলহামদুলিল্লাহ, জান্নাতের গাছ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের গাছ হলো আল্লাহু আকবার।
এবার আমাকে জানতে হবে গাছ লাগাইলাম, এখন আমি থাকতে হবে বাড়ি কোথায় পাবো?
এবার আমাকে জানতে হবে গাছ লাগাইলাম, এখন আমি থাকতে হবে বাড়ি কোথায়
জান্নাতের মধ্যে থাকতে হলে বাড়ির দরকার আছে না নাই?
জান্নাতের মধ্যে থাকতে হলে বাড়ির দরকার আছে না নাই?
বাড়ির দরকার আছে। বাড়ি কোথায় পাবো?
বাড়ির দরকার আছে, বাড়ি কোথায় পাবো?
মুসনাদ আহমদের পনেরো হাজার ছয়শো এগারো দশ নম্বর হাদিসের বর্ণনা।
পনেরো হাজার এগারো দশ নম্বর হাদিসের বর্ণনা।
আব্দুল্লাহ ইবনে আনাস রাদি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাস ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
আনাস আনাস রাদিয়াল্লাহু আনাস ইবনে মুআজ রাদিয়াল্লাহু বর্ণনা করেন।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال من قرأ هذه السورة حتى يختمها عشر مرات بنى الله له قصرا في الجنة।
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال من قرأ هذه السورة حتى يختمها عشر مرات بنى الله له قصرا في الجنة।
আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা ইখলাসকে দশ বার পাঠ করবে, কয়বার?
আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, যেই ব্যক্তি আল্লাহু আহাদ সূরা ইখলাসকে দশ বার পাঠ করবে, কয়বার?
দশ বার যেই সূরা ইখলাস পাঠ করবে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবেন।
দশ বার যেই সূরা ইখলাস পাঠ করবে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ করবেন।
বাড়ি নাকি প্রাসাদ?
বাড়ি নাকি প্রাসাদ?
প্রাসাদ অনেক সুন্দর হয় না?
প্রাসাদ অনেক সুন্দর হয় না?
ডুপ্লেক্স যেটাকে বলে, প্রাসাদ নির্মাণ করবেন।
ডুপ্লেক্স প্রাসাদ নির্মাণ করবেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের শেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লানাকসিরান্না লিকুসুরিনা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
তাআলা হাদিসের শেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লানাকসিরান্না লিকুসুরিনা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ।
দিনে কতবার সূরা ইখলাস পাঠ করি, সপ্তাহে কতবার সূরা ইখলাস পাঠ করি, মাসে কতবার সূরা ইখলাস পাঠ করি, হিসাব নাই।
দিনে কতবার সূরা ইখলাস পাঠ করি, সপ্তাহে কতবার সূরা ইখলাস পাঠ করি, মাসে কতবার সূরা ইখলাস পাঠ করি, হিসাব নাই।
হিসাব আছে নি?
হিসাব আছে?
আমি আপনি তো প্রতিদিন পড়তেছি নামাজের মধ্যে।
আমি আপনি প্রতিদিন নামাজের মধ্যে
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আরো বেশি পড়েছেন।
আরো বেশি পড়েছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দশ বার পড়লে যদি একটা প্রাসাদ আল্লাহ নির্মাণ করে দেন, কত পড়েছি হিসাব নাই, তাহলে তো আমার প্রাসাদ কতগুলো হবে?
হাবিবাল্লাহ, দশ বার একটা প্রাসাদ আল্লাহ নির্মাণ করে দেন, কত পড়েছি হিসাব নাই, তাহলে তো আমার প্রাসাদ কতগুলো হবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওমর, ইন্নাল্লাহা আকসারু আতয়াবু মিন যালিক, আল্লাহ তাআলার দান এর চেয়েও বেশি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিয়াবু মিন যালিক, আল্লাহ তাআলার দান এর চেয়ে বেশি।
আল্লাহ তাআলার দান এর চেয়েও বেশি।
আল্লাহ তাআলার দান এর চেয়েও বেশি, কত লাগবে, এর চেয়ে বেশি আল্লাহ তোমাকে দান করবে।
মিয়া কত লাগবে, এর চেয়েও বেশি আল্লাহ তোমাকে দান করবেন। তোমার কল্পনা যেখানে শেষ, আল্লাহর দান জান্নাতে সেখান থেকে শুরু।
কল্পনা যেখানে শেষ, আল্লাহর দান জান্নাতে সেখান থেকে শুরু।
দশ বার পাঠ করলে একটা প্রাসাদ,
দশ বার পাঠ করলে একটা প্রাসাদ, একটা বিশ বার পাঠ করলে দুইটা প্রাসাদ, তিরিশটা প্রাসাদ।
বিশ বার পাঠ করলে দুইটা প্রাসাদ, তিরিশ বারে তিরিশটা প্রাসাদ। সুনানে দারিমির মধ্যে তিন হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে পরের কথাটাই আছে যে কেউ যদি বিশ বার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে দুইটা প্রাসাদ জান্নাতে নির্মাণ করে দিবেন।
সুনানে দারিমির মধ্যে তিন হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে পরের কথাটাই আছে যে কেউ যদি বিশ বার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে দুইটা প্রাসাদ জান্নাতে নির্মাণ করে দিবেন।
কেউ যদি তিরিশ বার পাঠ করে তাহলে জান্নাতে তার জন্য তিনটা প্রাসাদ নির্মাণ হয়ে যাবে।
তিরিশ বার পাঠ করে তাহলে জান্নাতে তিনটা প্রাসাদ নির্মাণ হয়ে যাবে।
দেখবেন দুনিয়াতে কেউ বাড়ি করলে, ঢাকায় বাড়ি আছে দুইটা, গ্রামেও আছে মতলবেও আছে দুইটা, সে যদি ঢাকায় আরেকটা বাড়ি করার সুযোগ পায় ছাড়ে, আরেকটা করতে চায়, তো জান্নাতের বাড়ি ছাড়বো কেন?
দেখবেন কেউ বাড়ি ঢাকায় বাড়ি আছে দুইটা, গ্রামেও আছে মতলবেও আছে দুইটা, সে ঢাকায় আরেকটা বাড়ি করার সুযোগ পায় ছাড়ে, আরেকটা করতে চায়। জান্নাতের বাড়ি ছাড়বো কেন?
দশ বার পাঠ করলে একটা প্রাসাদ হয়ে যাবে।
দশ বার পাঠ করলে একটা প্রাসাদ হয়ে যাবে।
ছয় নাম্বার জানলাম, কেউ যদি দশ বার সূরা ইখলাস পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন।
ছয় নম্বর জানলাম, দশ বার সূরা ইখলাস পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ।